এনসিপি থেকে বলতে চাই, এই চাঁদাবাজির বিরুদ্ধে অতি দ্রুত শক্ত পদক্ষেপ নিতে হবে। আমরা পুলিশ কলেজে চাঁদাবাজি হতো ঢাকার রাস্তায় রাস্তায়, ঢাকার অলিতে গলিতে
তারুণ্যের রাজনৈতিক শক্তি আছে, সেটাকে তারা ধ্বংস করে দিতে চায়। আমরা এনসিপির পক্ষ থেকে বলে দিতে চাই, আগামীর দিন এই এনসিপির, আগামীর দিন তারুণ্যের, আগামীর দিন আমরা বিনির্মাণ করব।
মধ্যে চাঁদাবাজ যারা রয়েছে তাদের বিরুদ্ধে স্টেপ নেন। বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছে, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের মাধ্যমে সারা দেশের জনগণকে বলে দিতে চাই।
পর্যন্ত এই Bangladesh এর মানুষের সেবা করে যেতে। আমরা গিয়েছিলাম রাজশাহীতে।
যে রাষ্ট্রে রাষ্ট্রীয় সুবিধা প্রাপ্তিতে, নিরাপত্তা প্রাপ্তিতে কোনো ঘুষ দিতে হবে না, এমন একটি রাষ্ট্র আমরা গড়ে। ভেদাভেদ ছিল না কোনো উঁচু নিচের ধনী গরিবের। আমরা এমন একটি স্বপ্ন দেখিয়েছিলাম যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এবং সারা দেশ থেকে আগত জাতীয় নাগরিক পার্টির নেত্রী।